বিশ্বাস করতে কষ্ট হবে, দেখুন না, দশ জনের মধ্যে সাতজনই কিন্তু হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথায় ভুগছে। অথচ এদের নব্বই শতাংশ লোক সার্জারি, ওষুধ বা ভারী কোনো খরচা ছাড়াই ব্যথা ঠিক করা সম্ভব। আমরা কিন্তু এইভাবে কখনোই ভাবি না। ফিজিওথেরাপি আপনার ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা এগুলো থেকে আপনাকে রিলিফ দিতে পারে। কিভাবে রিলিফ দিতে পারে? কারণ ফিজিওথেরাপি আপনি যখন করছেন তখন তার এক্সারসাইজ থেরাপি পার্ট আপনার মুভমেন্ট প্যাটার্নের উপরে কাজ করছে, আপনি কি কি কাজ করছেন। আর ম্যানুয়াল থেরাপিতে আপনার যদি কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট হন, তিনি কিন্তু আপনার মুভমেন্ট প্যাটার্নের সঙ্গে সঙ্গে আপনার যে মাসেল থাকে তার অ্যালাইনমেন্টের কাজ করছেন, যে কি করে আপনার অ্যালাইনমেন্টটা কারেকশন করা যায়। তার সঙ্গে ইলেকট্রোথেরাপি তো আছেই। তাহলে যদি আপনার পেইনের প্রবলেম হয় তাহলে আপনার ফিজিওথেরাপিস্টের সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ করবেন, যাতে আপনার পেন ফ্রি লাইফ আরো তাড়াতাড়ি পান। যারা চ্যানেলে নতুন আসছেন নিশ্চয়ই আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।